রিক্সায় করে যাচ্ছি টোকিও স্কয়ার। তো দুই দিন খুব গরম ছিল, আজকে একটু মেঘলা আবার ছিল সকালবেলা থেকে। ভালো, ও সুন্দর আছে তো
এই যে হাতের ব্রেসলেট, কানের দুল।
দেখি কেমন আরাম। হ্যাঁ, সুন্দর লাগতেছে। হ্যাঁ, হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Rodela Sokale আবারও আপনাদেরকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। তো আসলে রেগুলার ভিডিও করা হচ্ছে না অনেকদিন থেকে, বাবু টাবু নিয়ে বেশ ঝামেলা। এটা তো বোঝেন, এই দুটা একটা বাবু ছোট বাবু থাকলে আসলে হয় না সময়। তারপর আমরা একটু টুকটাক আপনাদের জন্যই করি। আজকে আমরা একটু বের হচ্ছি ঈদের জন্য শপিং করতে। শপিং বলতে টুকটাক শপিং করবো। আর ঈদের আসলে মার্কেটে ঘুরতেই ভালো লাগে, তো আমরা একটু ঘুরতেই বেরোলাম। আর ঈদের 2 দিন বাকি, তো ভাবলাম একটু।
আমরা এবারও যাচ্ছি না ঈদ করতে।
আর এবারও আমরা রংপুর যাওয়া হচ্ছে না ঈদ করতে,
আর ছোট, এই জন্য আসলে আমরা যাচ্ছি না, জার্নি করা, এই জন্য যাওয়া হচ্ছে না।
তো আবার এই ঢাকায় আমাদের ঈদ করা লাগতেছে। আসলে ঈদের রংপুরে যাওয়ার একটা মজাই আলাদা, দেশের বাইরে ঈদ করা সেটা হচ্ছে না। তো ইনশাল্লাহ পরে আমরা কোরবানিতে যাবো ইনশাল্লাহ, যদি সবাই ভালো থাকি। শেয়ার করতেছি আজকে আমাদের ঘোরাটা ঈদের আগে। আরবি এখন আসছে হচ্ছে একটু চুড়ি কিনতে ওর মায়ের সাথে। ওর মাও একটু চুড়ি দেখতেছে। এই যে চুড়ি।
কিন্তু আরিফের জন্য তো কাচের চুড়ি পরতে ভয় লাগে, যদি ওর হাতে লাগে যায়।
তো আসলে কেনাকাটা ঈদের হালকা পাতলা জামা টামা নেওয়ার পর যেটা মেয়েরা করে সেটা হলো চুড়ি ম্যাচিং এসব করতে বের হয় আর কি। এখন হচ্ছে সেটাই চলতেছে, ম্যাচিং করা চুড়ি। তো আরবি ওর মা দুজনেই আসছে চুড়ি ম্যাচিং করতে। আরবি পাচ্ছ খুঁজে? আরবিও চুড়ি পাচ্ছে না খুঁজে, ম্যাচিং হচ্ছে না জামার সাথে কালার। এই তো অনেক কালার আছে, তারপর ম্যাচিং হচ্ছে না।
না, নেবো না, আমি কাঁচের মধ্যে একটু ভয় লাগে বাবুকে নিয়ে।
তো ম্যাচিং করতে গেল কিন্তু ম্যাচিং হলো না।
হাতে হচ্ছে না।
আরবির হাতে সাইজ ছোট হচ্ছে। তো আমরা দেখি আবার অন্য জায়গায় দেখবো। তো আমরা এখন আজম রোডের দিকে যাচ্ছি টাউন হল থেকে। তো আমরা একটু আসলে আজকে ঘুরতেই বেরোইছি ঈদ মার্কেটে। তো এখন সামনে আরবি ওরা একটু চুড়ি টুড়ি কসমেটিক্স এসব দেখতেছে। আর হলো আমরা এখান থেকে যাবো টোকিও স্কোয়ার দিকে। এখন মোহাম্মদপুর টাউন হল পাশে আজম রোডে আসছি আমরা।
তো ঈদের আর দুই দিন বাকি, এই জন্য আসলে অনেক ভিড় সব জায়গায়, মানুষ অনেক মানুষ। তো ভিড় অনেক। এই যে আরাবিয়াও আসছে ঘুরতে বাইরে সহ আমরা আসলে মার্কেটে আসছি ঘুরতে। এখন ওর আম্মা এদিকে একটু কেনাকাটা করতেছে। এই তো আরিশকে নিয়ে আসি, আরিশ আমার সাথে আছে। ও একটু ঘুম ঘুম ভাব আছে, ঘুম মনে পাইছে, এই জন্য mood off. Mood off, mood off তোমার। এই তো কেনাকাটা চলতেছে সাম্মির কসমেটিক্স। এটা দেখতেছে কি কি এটা?
ভাইয়া, এটা হচ্ছে 180, 180 টাকা। অক্সিডাইজ কমপক্ষে 2 বছর প্লাস।
আইলাইনার,
হ্যাঁ ভাইয়া, আবার যদি ছোটোর মধ্যে নেন, ছোটোর মধ্যে একটু রিজনেবল প্রাইসে আছে।
এটা কাজল।
এটা অক্সিডাইজ তো, এটা একটু ইনক্রিজ যাবে, এটার দাম একটু কম, এটা কালারটা একটু তাড়াতাড়ি যাবে, এটা মিনিমাম 2 বছর অনায়াসে করতে পারবে।
রোডে কিছু টুকটাক কেনাকাটা করলো সামনে। তো এখন যাচ্ছি টোকিও স্কোয়ারের দিকে। আর আরবি একটা জুস খাচ্ছে, আমি তরমুজের জুস বানিয়ে দিচ্ছি, ও বাইরে নিয়ে এসে খাচ্ছে, মজা পাইছে। তো আমরা এখন রিক্সায় করে যাচ্ছি টোকিও স্কোয়ার। তো রিক্সায় করে যাচ্ছি। আজকে আবহাওয়াটা একটু হালকা ঠান্ডা, ভালোই লাগতেছে। তো দুই দিন খুব গরম ছিল, আজকে একটু মেঘলা আবহাওয়া ছিল সকালবেলা থেকে, তো এখন ভালো লাগতেছে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, রিক্সায় ঘুরতেও ভালো লাগতেছে, তাই না?
আর গরম হলে ভালো লাগে না, বাইরে বের হয়ে শান্তি পাওয়া যায় না।
তো আমরা চলে আসলাম টোকিও স্কোয়ারে। তো ঈদ উপলক্ষে টোকিও স্কোয়ারে খুব ভালো সুন্দর করে সাজাইছে। তো জাপান গার্ডেন সিটিও সাজাইছে। তো টোকিও স্কোয়ার এভাবে ঈদে একটা ডেকোরেশন করছে। আর অনেক মানুষ চলে গেছে, তারপরেও এখনো অনেক মানুষ আছে, কেনাকাটা করতে আসছে।
এত মানুষ কেন আরো?
এখনো মানুষের ঢল আছে এখনো, আসলে প্রচুর মানুষ কেনাকাটা করতে আসছে।
মানুষের ঢল নামছে মনে হচ্ছে, এখনো সবার কেনাকাটা কিছুই হয়নি। আরো কয়েকদিন পর ঈদ হলে সবার অনেক বেশি ভালো হতো। তো আমরা আসছি আসলে আরবির জন্য কিছু কিনবো, কসমেটিক্স। আরবির তো ড্রেস কেনা হয়ে গেছে, আরবি মেহেদি নিবে, নেল পালিশ নিবে, তারপর হেয়ার ব্যান্ড কিনবে, তো ওর পছন্দে আমরা কিনবো।
বাবু ঘুমায় গেছে।
আর এই যে আমার আরিশের একটু কষ্ট হয়ে গেছে, কি করবো, ওকে নিয়েই তো বের হতে হবে, বাসায় তো কেউ নাই। তো দেখি কি কিনা যায় আরবির জন্য।
তো টোকিও স্কোয়ারে এসে শাম্মী আর আরবি একটু নেল পালিশ কিনতেছে। কি ইয়েলো কালার নিছো? ও, আরবি ইয়েলো জামার সাথে পরবে। আচ্ছা, তো টোকিও স্কোয়ারে আসলাম। তো অনেক মানুষের ভিড় আজকে, প্রচুর ভিড়। আর এখন ম্যাচিং চলতেছে, ব্যান্ড, নেল পলিশ, তার স্বামী কিনতেছেন কসমেটিক্স। পছন্দ হয়েছে? ভালো? ও ও সুন্দর আছে তো,
এই যে হাতের ব্রেসলেট, কানের দুল।
ভালো, ভালোই আছে। আরবি নিছো তোমার ইয়ে ব্যান্ড কই? বেশি ইয়া থাকে আর কি ঈদের সময়। কোনটা?
না না না, আমি নেব না। না না না, আপনি ওটাই দেন তো।
তো বার্গেনিং করে স্বামী নিয়ে নিল আর কি। অনেকগুলো কালার না?
না, কোনো সব থেকে 72 করে। হ্যাঁ, না আবার নাই। দাঁড়ান একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট। চেকিং দেখি।
কি আর এগুলো? এগুলো কি লিপস্টিক? লিপস্টিক তোমার লাগবে ঈদের? তুমি নিছো? নেল পলিশ নিছো? নেল পলিশ কি এটা?
কোনটা? 180 ফিক্সড।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, 150 রাখি, নিয়ে যান।
কমায় রাখেন, কমায় রাখেন।
কমাই দিছি ভাই।
দেখি কেমন আরাম। হ্যাঁ, সুন্দর লাগতেছে। গুড। দেখি এইদিকে। হ্যাঁ, আচ্ছা, ভালো ভালো ব্র্যান্ড আছে তো এখানে।
ওগুলাও কত পড়ে?
হ্যাঁ, দেখ।
তো আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, কিছু কিছু কিনলাম, কিন্তু এত ভিড় আর এত দাম, অতিরিক্ত দাম চাচ্ছে। আর আরিশ এই যে আসার পর থেকে ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছেই।
আমরা এখন চলে যাব, আর অনেক রাত হয়ে গেছে, আর আরিশকে এতক্ষণ বাইরে আমরা রাখি না। এই যে আরিশ উঠে গেছে, আমরা রাখি না, তো চলে যাব। যতটুকু নেওয়ার ততটুকু নিয়ে নিচ্ছি, আবার দেখা যাক। আরবির হয়েছে তো না, কেনা হয়েছে, কিন্তু একটু ব্যান্ড মানে হেয়ার ব্যান্ড নিয়ে তার ঝামেলা চলছে, জামার সাথে ম্যাচিং হচ্ছে না, আর ম্যাচিং পাওয়াও যায় না। তো ঠিক আছে, আপনাদের আমাদের ভিডিও কেমন লাগলো? ঈদের কেনাকাটা সব দেখাতে পারিনি, আসলে ওগুলো ব্লগ করা হয়নি। আজকে যতটুকু পারলাম আজকে আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার আরিশ আর আরবির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।